1 April 2026, 1st April 2026, এই ডেটটা কিন্তু একদম নোট করে রাখুন, কারণ এই ডেট থেকে কিন্তু আপনার ওটিপি দেওয়ার প্রসেস, ইউপিআই পেমেন্ট করার প্রসেস আর আপনার ব্যাংক অ্যাকাউন্টকে একদম সুরক্ষিত রাখার প্রসেস কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে। 1 নম্বর process, dynamic two factor authentication. এটার মানে হলো, মনে করুন আপনি রোজ একটা জায়গা থেকে পেমেন্ট করেন, মানে আমি ধরুন রায়গঞ্জ থেকে পেমেন্ট করি বা ইউপিআই পেমেন্ট করি রায়গঞ্জ থেকে, হঠাৎ করে আমি কলকাতা থেকে একটা পেমেন্ট করলাম, এরকম যদি হয়ে থাকে সঙ্গে সঙ্গে কিন্তু আমার কাছে একটা মেসেজ চলে আসবে যে আজকে আপনি কলকাতা থেকে পেমেন্ট করছেন। আপনি যদি ওকে করেন তবেই কিন্তু সেই ট্রানজ্যাকশনটা হবে, বাদ বাকি কিন্তু আর হবে না। সেকেন্ড প্রসেসটা হলো যে ব্যাংকিং যে অ্যাপ থাকে বা ইউপিআই যে অ্যাপ থাকে, সেই অ্যাপের স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ডিং করা কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে যাবে। কারণ অনেক সময় স্ক্যামার কি করে, এনিডেস্কের মতন প্রসেস ইউজ করে আপনার যে স্ক্রিন রেকর্ড আছে, ব্যাংকিং যে অ্যাপটা আপনি ইউজ করেন বা সেটা স্ক্রিনশট নিয়ে কিন্তু তারা আপনার যে ব্যাংকিং অ্যাপ আছে সেটার অনেক সময় হ্যান্ডলিংটা নিয়ে নিতে পারে। সেই জন্যই কিন্তু স্ক্রিন রেকর্ড, কোনো ব্যাংকিং অ্যাপে স্ক্রিন রেকর্ড বা স্ক্রিনশট নেওয়া পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে। 3 নম্বর হলো নাইট টাইম ট্রানজ্যাকশন। আপনার যে ইউপিআই অ্যাপটি আপনি ইউজ করেন বা ব্যাংকিং যে অ্যাপটা ইউজ করেন, সেই অ্যাপে কিন্তু নতুন ফিচার্স চলে আসবে। সেখানে আপনি রাত্রি 11টা থেকে সকাল 6টা পর্যন্ত যে কোনো রকম ট্রানজ্যাকশন কিন্তু অফ করে রাখতে পারবেন। কোনো ব্যক্তি যদি আপনার পাসওয়ার্ড জেনেও যায় আর আপনি যদি সেটা লক করে রাখেন, তবে রাত 11টার পর থেকে সকাল 6টা পর্যন্ত কোনো রকম কোনো ট্রানজ্যাকশন সে কিন্তু আর করতে পারবে না। যদি সে আপনার পাসওয়ার্ড জানে তাও করতে পারবে না। 4 নম্বর প্রসেসটা হলো অটো ডিটেকশন। আপনার ইউপিআই অ্যাপ বা ব্যাংকিং অ্যাপে কোনো হ্যাকার যদি কোনো ম্যালওয়্যার ইনস্টলও করে দেয়, আপনি যখনই পেমেন্ট করবেন সঙ্গে সঙ্গে কিন্তু একটা অ্যালার্ট চলে আসবে যে আপনার এই অ্যাপে কিন্তু একটা ম্যালওয়্যার ইনস্টল হয়ে গেছে। আপনি সেই অ্যালার্ট দেখে কিন্তু সতর্ক হয়ে যাবেন। 5 নম্বর হলো ওটিপি। সাধারণত আমরা যখন পেমেন্ট করি তখন কিন্তু আমাদের এসএমএসে ওটিপি আসে, বাট এখন থেকে কিন্তু আপনার সেই ইউপিআই অ্যাপ বা ব্যাংকিং অ্যাপেই ওটিপি আসবে। 6 নম্বর প্রসেসটা হলো, আপনি যখনই কোনো মোটা অ্যামাউন্টের ট্রানজ্যাকশন করবেন সেই সময় আপনাকে কিছু কোশ্চেন জিজ্ঞেস করা হবে, যেমন আপনার মায়ের নাম কি, আপনি ছোটোবেলায় কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন। এই সমস্ত কোশ্চেনের অ্যান্সার কিন্তু কোনো হ্যাকার দিতে পারবে না, অনলি আপনি দিতে পারবেন। আপনি সেই কোশ্চেনের অ্যান্সার যদি ঠিকঠাক দিয়ে দেন তবে ট্রানজ্যাকশন হয়ে যাবে, যদি না দিতে পারেন তবে কিন্তু আর ট্রানজ্যাকশন হবে না। 7 নম্বর প্রসেসটা কিন্তু দারুণ ইম্পর্টেন্ট। আপনি যখনই কোনো ইউপিআই ট্রানজ্যাকশন করবেন বা ব্যাংকিং অ্যাপ দিয়ে কোনো ট্রানজ্যাকশন করবেন, আমরা যেভাবে মোবাইলটা ইউজ করি সেই বিহেভিয়ারিক্যাল প্যাটার্ন দেখে তবেই কিন্তু সেই ট্রানজ্যাকশনটা হবে। কারণ হ্যাকার যদি আপনার ফোনটা হ্যাক করে নিয়ে সেই ট্রানজ্যাকশন করার চেষ্টা করে, তার যে ব্যাংকিং অ্যাপ থেকে পেমেন্ট করার যে বিহেভিয়ারিক্যাল প্যাটার্ন হবে, তার টাইপিং স্পিড, আরও যে সমস্ত কিছু আছে, আপনার যে বিহেভিয়ারিক্যাল প্যাটার্নটা হবে, হ্যাকারের কিন্তু সেটা হবে না। আপনার সেই বিহেভিয়ারিক্যাল প্যাটার্ন যদি সেম থাকে, তবেই কিন্তু সেই ট্রানজ্যাকশন হবে, বাদবাকি কিন্তু হবে না। 8 নম্বর প্রসেসটা হলো, আপনি যখনই কোনো ট্রানজ্যাকশন করবেন, সেই সময় কিন্তু আপনার আধার অথেন্টিকেশন চাইতে পারে, বা আপনার বায়োমেট্রিক দিতে হতে পারে, বা আপনার ফেসটা স্ক্যান করে তবেই কিন্তু সেই পেমেন্ট হবে, সেই ইউপিআই বা ব্যাংকিং যে অ্যাপটা আপনি ইউজ করেন সেই অ্যাপের মাধ্যমে, আদারওয়াইজ কিন্তু হবে না। এই দারুণ ইনফরমেশনটি যদি কখনো আপনার কাজে লেগে থাকে, তবে কিন্তু এটাকে অবশ্যই শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল সাবজেক্ট সম্রাটকে। Thank you.